বলেছেন, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়া হাত্তা দুখুলাহা, দুনিয়ার সমস্ত নবীদের জন্য জান্নাতগুলো হারাম হয়ে থাকবে। কত বড় কঠিন কথা, নবীদের জন্য জান্নাত হারাম হয়ে থাকবে, হারাম। নবী বলতেছেন, ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমি নবী আমি নবী আল্লাহর জান্নাতে কদম না রাখবো। সুবহানাল্লাহ। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম মোরাকাবার হালতে চক্ষু বন্ধ করে আল্লাহর নামের জিকির করতেছেন, জিকির করতেছেন। বাবা, এমন সময় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, পিছন থেকে আইসা এবার একটা যখন সালাম দিলেন, সালামের কণ্ঠটা ভারী, সালামের কণ্ঠটা একটু গভীর। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের মোরাকাবা অর্থাৎ ধ্যান ভঙ্গ হয়ে গেল। চোখের কপাটটা তিনি খুলে দিলেন। চোখের কপাট খুলে দিয়ে বললেন, কে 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 এমন গভীর কণ্ঠে আমাকে সালাম দিলেন, কে আপনি? সঙ্গে সঙ্গে বলতেছেন, ও আল্লাহর পয়গম্বর হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি ভয় পায়েন না, আমার নাম মালাকুল মউত, আমার নাম আজরাইল, আপনি ভয় পেন না, আমি মালাকুল মউত আজরাইল। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম মালাকুল মউতের পরিচয় পাওয়ার সঙ্গে সঙ্গে তার চেহারাটা যে কেমন ফ্যাকাশে হয়ে গেল। সঙ্গে সঙ্গে বলতেছেন, আজরাইল, ও আজরাইল, আপনি এসেছেন, কারণ কি? আমার কি সময় শেষ নেই? কি বলেন, আজরাইল কেউ কখন আসে? সময় শেষ হয়ে তো আসে, ঠিক কিনা? সময় শেষ না হলে উনি কি আসবেন? উনি আসবেন না। বলতেছেন, আজরাইল আপনি যে আসছেন, আমার কি সময় শেষ? বলছে, হুজুর আপনার সময় শেষ হয় নাই। তবে আপনি যে আসলেন, আমি আসছি, আপনার খুব প্রশংসা আসমানে, সমস্ত ফেরেশতারা আপনার প্রতি খুশি। কারণ কি? আপনি রোজা রাখেন। সুবহানাল্লাহ বলবেন না? রোজাদার যারা আছি খুশি না বেজার? এই রোজা মুখে যারা দরবার শরীফে আসছি, অনেকেই ঘুরিমুশি করছে, রোজা রেখে যামু, যেই বড় রোজা, ঠিক না? কিন্তু যারা আসছেন আপনারা খুশি না বেজার? বলতেছে, আসমানের ফেরেশতারা আপনার প্রতি খুশি, আমার আল্লাহও বিরাট খুশি, কারণ আপনি সারা জীবন রোজা রাখেন। কারণ রোজাটা হচ্ছে আল্লাহর খাসাসিয়ত। সুবহানাল্লাহ বলেন। ও ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি আল্লাহর পারমিশন নিয়ে আপনার কাছে এসেছি। আপনার প্রতি যেহেতু সবাই খুশি, আপনাকে মৃত্যুর আগে যদি একবার একটু দেখতে পাইতাম, মনের বড় বাসনা আল্লাহ পাক হুকুম দিলেন, তাই আপনার কাছে এসেছি। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আজরাইল, মরার আগে বুঝি আজরাইল কারোর সঙ্গে দেখা করতে আসে, এটাও আমার বিশ্বাস করতে হবে।
মরার আগে বুঝি আজরাইল কারোর সঙ্গে দেখা করতে আসে, এটা আমার বিশ্বাস করতে হবে।
ও আমি পয়গম্বর, আমি নবী তো, এই জন্য মনে হয় আপনি আমার সাথে একটু তামাশা করতেছেন।
ও আমি পয়গম্বর, আমি নবী তো, এই জন্য মনে হয় আপনি আমার সাথে একটু তামাশা করতেছেন।
না হুজুর, সত্যিই না, আপনি আপনার সময় আছে, অনেক সময় আছে, আমি আসছি আপনার প্রতি খুশি হইয়া আল্লাহর কাছে একটা কথা বলি নাই, আমি আপনার সাথে একটু বন্ধুত্ব করতে চাই, একটু ফ্রেন্ডশিপ করতে চাই, যদি দয়া করে একটু করেন।
না হুজুর, সত্যিই না, আপনার সময় আছে, অনেক সময় আছে, আমি আসছি আপনার প্রতি খুশি হইয়া আল্লাহর কাছে একটা কথা বলি নাই, আমি আপনার সাথে একটু ফ্রেন্ডশিপ করতে চাই, যদি দয়া করে করেন।
আর যখন ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আপনি যদি আমার বন্ধু হয়ে যান তাহলে আমাকে মারতে কি আপনার কষ্ট হবে না?
ইদ্রিস আলাইহিস সালাম বলতেছেন, আপনি যদি আমার বন্ধু হয়ে যান আমাকে মারতে কি আপনার কষ্ট হবে না?
বন্ধু বন্ধুরে মারে, হ্যাঁ, বন্ধু তো থাকে জানের জানের দোস্ত, বিপদে পড়লে আরো ঝাঁপায়া পড়ে, ঠিক কিনা?
বন্ধু বন্ধুরে মারে, বন্ধু তো থাকে জানের দোস্ত, বিপদে পড়লে আরো ঝাঁপায়া পড়ে, ঠিক কিনা?
ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আপনি আমার বন্ধু হতে চান, ঠিক আছে বন্ধু হন, কোনো সমস্যা নাই, তবে আপনার কাছে আমার তিনটা দাবি থাকবে। তিনটা দাবি যদি আপনি পূরণ করে দেন আমি আপনার বন্ধু হব, আপনার বন্ধু হব। তিনটা দাবির মধ্যে একটা দাবি হলো, এই মুহূর্তে আপনি আমার এন্তেকাল ঘটাইয়া দিবেন। ও তোর পিছে পিছে ঘুরছে সমান, তোমার পিছে পিছে ঘুরছে সমান, কোন দিন গলায় পড়বে বেরি। দেখ না রে মন ঝাঁক মারি এই দুনিয়াদারি। মরতে কি কেউ চায়? জোরে বলেন, মরতে কি কেউ চায়? বলতেছে আমাকে এই মুহূর্তে এন্তেকাল ঘটাইয়া দিতে হবে। হযরতে আজরাইল চিন্তায় পড়ে গেলেন, বললেন ইদ্রিস, কিভাবে আপনার জান কবজ করব? কারণ তো আপনার সময় শেষ হয় নাই, আপনার সময় এখনো বহুত বাকি। হযরত ইদ্রিস, দুনিয়ার জমিনে যদি কারো হায়াত না থাকে, আমি আজরাইল তাকে আমি এক সেকেন্ডও সময় দেই না। আবার দুনিয়ার জমিনে যদি কারো হায়াত হায়াত যদি না থাকে আমি সময় দেই না। যদি কারো হায়াত থাকে আমি আজরাইলের ক্ষমতা নাই তার জান কবজ করা, কিন্তু আপনার তো হায়াত আছে, কেমনে আপনার জান কবজ করব? আল্লাহ পাক রব্বুল আলামিন প্রাঙ্কল করে জানায়া দিলেন, আজরাইল যেহেতু আমার বন্ধু চায় তার মৃত্যু হোক, তার ইন্তেকাল হোক, আমি আল্লাহ তোমাকে পারমিশন দিয়া দিলাম, আমার ইদ্রিসের জানটা তুমি কবজ করো। তবে হ্যাঁ, একটা কথা মনে রাখবা, আমার ইদ্রিসের জানটা কবজ করে তার রুহটা তোমার হাতের মুঠির মধ্যে তুমি এইভাবে রেখে দিবা। আমি আল্লাহ পাক তোমাকে যখন কুদরতি ইশারা দিব, ওই ক্ষমতা যখন দেখাবো, হাতটা তুমি ছেড়ে দিবা, আমি আল্লাহ আমার কুদরতি ক্ষমতা দিয়া আমার ইদ্রিসের রুহটা তার দেহ বডির মধ্যে আবারও ঢুকাইয়া দিব। বলেন সুবহানাল্লাহ।
ভাই বন্ধু আত্মীয় জনা মরলে সঙ্গে কেউ যাবে না রে। ও তোর খালি হাতে ওই কবরে, তোমার খালি হাতে ওই কবরে দিবে তোমার বিদায় করি। দেখ না রে মন ঝাঁকমা রে দুনিয়াদারি। হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ইদ্রিসের জান কবজ করে নিলেন। উনি দাঁড়ানো অবস্থায় ছিলেন, ত্রাস করে জমিনের মধ্যে পড়ে গেলেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তেনার রুহুটাকে তেনার হাতের মধ্যে এইভাবে রেখে দিলেন। কিছুক্ষণ পরে আল্লাহর নির্দেশে যখন তিনি হাতের মুষ্টিটা যখন খুলে দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তেনার কুদরতি ক্ষমতা দিয়া ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের রুহুটাকে আবার তার দেহের মধ্যে প্রবেশ করাইয়া দিলেন। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার আল্লাহ পারে কি পারে না? কুন ফায়াকুনের কাম ঠিক কিনা? হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম জানটা ফেরত পেয়ে জমিনের মধ্যে গড়াগড়ি খায়, গলা কাটা মুরগির মতো ছটফট ছটফট করতেছে, শরীর ঘামতেছে, শরীর দিয়া ঘাম পানির স্রোত বাইরে হচ্ছে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ইদ্রিস আপনি কেন এইভাবে ঘামেন, আপনি কেন কাঁপতেছেন, কারণ কি? ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ওরে আজরাইল, তুমি আমাকে জিজ্ঞাসা করো কেন আমি ঘামতেছি, কেন আমি কাঁপতেছি, কেন আমি ছটফট করতেছি। সাকরাতুল মাউত, সাকরাতুল মাউত, মৃত্যুর যন্ত্রণা যে কত কঠিন, মৃত্যুর যন্ত্রণা যে কত কঠিন। ও আজরাইল, এই মুহূর্তে আমি ইদ্রিস জানতে পারলাম মৃত্যুর যন্ত্রণা কত কঠিন। কিতাবের মধ্যে আসছে, একটা বকরিকে জবাই না করে চামড়াটা টেনে হিসড়ে বের করে ওই মাংসের মধ্যে লবণ আর মরিচ মাখলে যেই যন্ত্রণা হয়, তার চাইতে সত্তর গুণ বেশি যন্ত্রণা হবে বান্দার মৃত্যুর যন্ত্রণা। আমরা তো মৃত্যুর কথা ভুলে গিয়েছি, মরণ যে আমাদের কাছে আসবে, আমরা যে সবাই বিদেশি, ঠিক কিনা? বিদেশি না? আমি ভেবে দেখি সব বিদেশি, আসলেই তাই। মিশে মায়ার ববেতে আপন বলতে কে হই নাই জগতে। খালি চক্ষুটা বন্ধ করেন, আপনার স্ত্রী বিদেশি হয়ে যাবে, আপনার সন্তান পর হয়ে যাবে, আপনার সমস্ত আত্মীয় স্বজনগুলো পর হয়ে যাবে, এমনকি আপনার নামটাও মুছে যাবে, নামের আগে মরহুম চলে আসবে, ঠিক কি না বলেন?
বন্ধুরা আমার, ও বাবাজিরা আমার, হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আজরাইল রে, আমার এমন পিপাসা, এমন কষ্ট আমার হচ্ছে, তামাম পৃথিবীর পানিগুলা যদি আমি ইদ্রিসের সামনে ধরা হয়, তারপরও মনে হয় আমি ইদ্রিসের পিপাসা মিটবে না। ভাইরা আমার, এইভাবে যখন হয়ে গেল, এইবার ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আজরাইল, আমার দ্বিতীয় আর একটা দাবি, অনেক কষ্টের অনেক আযাবের, পারবানি আল্লাহর জাহান্নামটা আমার একটু দেখাইতে? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, যদি আপনি দেখতে চান আপনাকে নিয়ে যাব। বন্ধুরা আমার, বাবাজির আমার, গভীর মনোযোগ, আলোচনার শেষের দিকে আমি চলে আসতেছি। হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইদ্রিস আলাইহিস সালামকে নিয়ে যখন জাহান্নামের কাছে গেলেন, জাহান্নামের গেটের যিনি ফেরেশতা, ওই যে মালিক ফেরেশতা, যার চেহারাটা হচ্ছে বিকট আকৃতির, চেহারাটা হলো বিদ্ভব একটা চেহারা। চেহারাটা দেখার সঙ্গে সঙ্গে হযরত ইদ্রিস বলতেছেন, ও আজরাইল, যেই জাহান্নামের গেটের দারোয়ানের চেহারা যদি এরকম কিম্ভূত কিমাকার হয়, এরকম বিভৎস হয়, না জানি গো আল্লাহর জাহান্নামটা কত বড় ভয়ঙ্কর। আর দেখার দরকার নাই, আমার দেখার স্বাদ মিটে গেছে। আমার তিন নম্বর ইচ্ছা হলো, পারবানি শুনেছি আল্লাহর জান্নাত অনেক সুন্দর। কি বলেন, আল্লাহর জান্নাত কেমন সুন্দর? আমাকে একজন প্রশ্ন করেছে, হুজুর বলেন তো আল্লাহর জান্নাত কেমন সুন্দর? আমি বলবো ভাই, আমি তো কখনো যাই নাই, তবে কিতাবে পড়েছি। তবে আমি বলতে পারি, যেই সৌন্দর্য তুমি জীবনে কোনোদিন দেখো নাই, আল্লাহর জান্নাত তার চাইতে ডবল সুন্দর। ঠিক কিনা বলেন? বলতেছে আল্লাহর জান্নাত একটু আমার দেখাইবা, চলো চলো নিয়ে যাই। সঙ্গে সঙ্গে যখন ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে সঙ্গে করে যখন জান্নাতের কাছে নিয়ে গেলেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ও আল্লাহর পয়গম্বর ইদ্রিস, আমি এই জায়গাটার মধ্যে দাঁড়াইলাম, এই হলো জান্নাতের তোরণ, এরপরে জান্নাতের বারান্দা, এরপরে আসল জান্নাত। আপনি তো জান্নাতের মধ্যে ঢুকতে পারবেন না, আমি এইখানে দাঁড়াইলাম, আপনি একটু যায়া আল্লাহর জান্নাতের বারান্দাটা একটু দেখে আসেন। বলেন সুবহানাল্লাহ। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম তোরণটা পার হয়ে আল্লাহর জান্নাতের বারান্দার মধ্যে যখন গেলেন, আল্লাহর বারান্দা, আল্লাহর জান্নাতের বারান্দা এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, বড় বড় চোখ করে তিনি দেখতেছেন, অনেক সময় করে দেখতেছেন, আর মনে মনে চিন্তা করতেছেন, আল্লাহর জান্নাতের বারান্দাটা যদি এত সুন্দর হয় গো, না জানি আল্লাহর জান্নাতের ভিতরটা কত সুন্দর। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। অনেকক্ষণ যাবৎ তিনি দেখতেছেন, ওই দিক দিয়া আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইদ্রিস আলাইহিস সালামকে ডাকতেছে, ও ইদ্রিস, আল্লাহর নবী, আল্লাহর পয়গম্বর ইদ্রিস, আর কতক্ষণ দেখবেন? আপনি আসেন, আপনাকে দিয়ে আসি। আনছে তো দেখাইতে, টুরিস্ট ভিসা, ঠিক কিনা? কক্সবাজার গেছেন সারা সারা বছরের জন্য না, কিছুদিনের জন্য। আসেন, আপনি তো ভিজিট করার জন্য আসছেন, আর কতক্ষণ দেখবেন, আসেন। দুইবার তিনবার যখন ডাকছে, ইদ্রিস আলাইহিস সালাম একটু জালালি হয়ে গেলেন, একটু রাগ হইলেন, বলতেছেন আজরাইল এত বারবার ডাকো কেন? আজরাইল কেমন জানি একটু চিন্তায় পড়ে গেল, ব্যাপার কি, কেন ডাকি উনি কি বোঝে না, ওনার যে দিয়ে আসতে হবে। আবার যখন ডাকলেন, এবার একটা দমকের সুরে, মহব্বতের দমক, মহব্বতের দমক, মায়ার ধমক দিয়া বলতেছেন, আজরাইল তুমি আমারে কেন বারবার ডাকতেছো? আমি তো আল্লাহর জান্নাতের মধ্যে, আল্লাহর জান্নাতের বারান্দার মধ্যে এসেছি আল্লাহর জান্নাত দেখার জন্য। কয় তাহলে দেখেছেন তো আসেন, কেন আসেন না? বলতেছেন ও ও আজরাইল, আমার আল্লাহ পাক বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতিল মাউত, প্রত্যেকটা সৃষ্টিকে একবার মৃত্যুবরণ করতে হবে। আর একবার মৃত্যুবরণ যখন হয়ে যায়, সে যদি জান্নাতি হয় জান্নাতে চলে যাবে, জাহান্নামী হইলে জাহান্নামে চলে যাবে। আমি আমারে তুমি একবার মারছো, কুল্লু নাফসিন যায়িকাতিল মাউত, আমি একবার মৃত্যুবরণ করে জান্নাতের বারান্দায় এসেছি। আমার আল্লাহ পাক বলেছেন যে ব্যক্তি একবার ইন্তেকালের পরে জান্নাতে আসবে, খালিদিনা ফিহা আবাদা, কশিন কালো জান্নাতি ওই ব্যক্তিটাকে ঘাড় ধাক্কা দিয়ে জান্নাত থেকে বের করে দেওয়া হবে না। আজরাইল, আমার আল্লাহর বিধান হচ্ছে জীব একবার মরবে, এখন তুমি বলো আমার একবার মারছনি? আমি কি একবার মরছি না? তাহলে আমি কি দুইবার মরব? কি দুইবার মরলে তো আমার আল্লাহর আল্লাহর যেই নিয়মের লঙ্ঘন হয়ে যাবে, আল্লাহর সংবিধানের লঙ্ঘন হয়ে যাবে। তুমি তো আমার একবার মারছো, একবার মরার পরেই না আমি জান্নাতের বারান্দায় এসেছি। সুতরাং যে আল্লাহ বলেছেন জান্নাতি যখন জান্নাতে আসবে খালিদিনা ফিহা আবাদা, তাকে ধাক্কা দিয়ে জান্নাত থেকে বের করা হবে না। সুতরাং গো ব্যাক, তুমি চলে যাও, আমি যেতে চাই না। আজরাইল এবার চিন্তায় পড়ে গেল, হায় করলাম কি, আমি তো আল্লাহরে এত কিছু বইলে আসি নাই, আল্লাহকে বইলে আসছি তারে দেখবো। এইবার দোস্তি করতে যাই যেই চিপায় পড়ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন আজরাইল, ও আজরাইল চলে আসো, চলে আসো, চলে আসো। ওরাফানাহু মাকানান আলিয়া, আমি আমার ইদ্রিসের ললাটে এটাই লিখে রেখেছি। বলেন আল্লাহু আকবার।
আজরাইল চলে আসো, চলে আসো, আমার ইদ্রিসের জায়গা ওইটাই, ওখানেই তাকে আমি রাখবো, তুমি চলে আসো। বন্ধুরা আমার, বাবাজিরা আমরা, আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন, শুনলে আপনার গর্বে বুকটা ভরে যাবে, শুনলে আপনার হৃদয়টা আমার নবীর জন্য পাগল হয়ে যাবে। মেরাজের রজনীতে আল্লাহর হাবিব রহমাতাল্লিল আলামিন যখন জান্নাতগুলো ঘুরে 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 যখন দেখতেছিলেন, আমার নবীজি দেখতেছেন জান্নাতের ওই বারান্দার ভিতরে ইদ্রিস আলাইহিস সালাম পাইচারি করতেছেন, ইদ্রিস আলাইহিস সালাম ঘুরতেছেন। আমার নবী বলতেছেন, আখি জিবরিল, ওই যে জান্নাতের বারান্দার মধ্যে একটা লোক খালি ঘুরে ঘুরে ভিতরে যায় না, উনি কে? বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, উনাকে চিনতে পারলেন না, উনি হচ্ছেন আপনার ভাই ইদ্রিস আলাইহিস সালাম। বলছে চলুন ওনার সঙ্গে কথা বলি। আল্লাহর হাবিব রহমাতাল্লিল আলামিন ওই যে চতুর্থ আসমানের বেহেশতের ওই বারান্দার ওইখানে যায় বলতেছেন, ও ইদ্রিস, সেই কখন থেকে দেখতেছি আপনি জান্নাতের বারান্দা দিয়া খালি ঘুরেন ঘুরেন, জান্নাতের মধ্যে কেন আপনি প্রবেশ করেন না? সঙ্গে সঙ্গে ইদ্রিস আলাইহিস সালাম দু চোখের পানিগুলো ছেড়ে দিলেন, কেঁদে দিলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কি মনে করেন আমি ইদ্রিস জান্নাতে ঢুকার জন্য কম চেষ্টা করতেছি? আপনি কি মনে করেন আমি কম চেষ্টা করতেছি? ওগো নবী, যেই দিন থেকে আমি এই বারান্দার মধ্যে এসেছি, সেই দিন থেকেই আমি জান্নাতের কড়া নাড়া দেই, কড়া নাড়া দেই। ওই পাশ থেকে বলে, কে কে আসছেন? কয়, আমি ইদ্রিস এসেছি আল্লাহর জান্নাতে ঢোকার জন্য। কে জান্নাত আপনার না? আমি ঘুরতে ঘুরতে খুঁজতে খুঁজতে আমি আমার জান্নাতের কপাটের কাছে গেলাম। আমার জান্নাতের কপাটের মধ্যে লেখা আমার নাম। আমি সাহস ভরে কড়া নাড়া দিলাম, দিয়া বললাম, দরজা খোলো, জান্নাতের দরজা খোলো। ওই পাশ থেকে বলতেছেন, কে গো, কে আপনি জান্নাতের কড়া নাড়তেছেন? বলতেছে, আমি পয়গম্বর ইদ্রিস এসেছি, এটা আমার জান্নাত, আমার জান্নাতে ঢোকার জন্য। ওই পাশ থেকে বলতেছেন, কেন আপনি কি শোনেন নাই? আপনি কি জানেন না? আপনি কি কখনোই শোনেন নাই? যতক্ষণ পর্যন্ত আখেরি নবী, আল্লাহু আকবার, যতক্ষণ পর্যন্ত আখেরি নবী আল্লাহর জান্নাতের মধ্যে কদম মোবারক না রাখবে গো, ততক্ষণ পর্যন্ত দুনিয়ার কোন নবীরা আল্লাহর জান্নাতের আশাও করতে পারবে না। বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, জিন্দাবাদ।
প্রিয় বন্ধুরা আমার, এই কথাটাই নবী বলেছেন, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়া হাত্তা দুখুলাহা। দুনিয়ার সমস্ত নবীদের জন্য জান্নাতগুলো হারাম হয়ে থাকবে।
হারাম হয়ে থাকবে।
কত বড় কঠিন কথা, নবীদের জন্য জান্নাত হারাম হয়ে থাকবে, হারাম।
কত বড় কঠিন কথা, নবীদের জন্য জান্নাত হারাম হয়ে থাকবে, হারাম।
নবী বলতেছেন ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমি নবী আমি নবী আল্লাহর জান্নাতে কদম না রাখবো।
নবী বলতেছেন ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত আমি নবী, আমি নবী আল্লাহর জান্নাতে কদম না রাখব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী শুধু নিজের কথাই বলেন নাই, এই হাদিসের শেষ অংশে বলেছেন ইন্নাল জান্নাত হুররিমাত আলাল উমামি হাত্তা তাদখুলা উম্মাতিহি।
আমার নবী শুধু নিজের কথাই বলেন নাই, এই হাদিসের শেষ অংশে বলেছেন, ইন্নাল জান্নাতা হুররিমাত হাত্তা তাদখুলা উম্মতিহি।
দুনিয়ার সমস্ত নবীদের উম্মতদের জন্য জান্নাতগুলো হারাম হয়ে থাকবে, হারাম হয়ে থাকবে, হালাল হবে না, হালাল হবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমি আমি নবীর গুনাহগার উম্মতগুলা আল্লাহর জান্নাতে কদম না রাখবে।
দুনিয়ার সমস্ত নবীদের উম্মতের জন্য জান্নাতগুলো হারাম হয়ে থাকবে, হারাম হয়ে থাকবে, হালাল হবে না, হালাল হবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমি আমি নবীর গুনাহগার উম্মতগুলা আল্লাহর জান্নাতে কদম না রাখবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন
তাইলে এই নবীর উম্মত হয়ে আমরা খুশি না বেজার?
তাইলে এই নবীর উম্মত হয়ে আমরা খুশি না
জোরে কোন খুশি না বেজার? আমার নবী জান্নাত উদ্বোধন করবেন, ঠিক কি না?
আমার নবী জান্নাত উদ্বোধন করবেন, ঠিক কি না?
আমার নবী কি করবেন?
আমার নবী কি করবেন?
বেলালরে বললেন একদিন, বেলাল তুই আমার আগে জান্নাতে যাবি।
বেলালকে বললেন একদিন, বেলাল তুই আমার আগে জান্নাতে যাবি।
বেলাল তো কেঁদে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ এটা কেমনে?
বেলাল তো কেঁদে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ এটা কেমনে?
কারণ আল্লাহ বলছে আপনি কদম না রাখলে কোনো নবী যাইতে পারবে না।
কারণ আল্লাহ বলছে আপনি কদম না রাখলে কোনো নবী যাইতে পারবে না।
বলতেছে বেলাল তুই তো আমার আশেক, তোর প্রতি আমি এতই খুশি, আমি জান্নাতে যেদিন যাব আমি কাসোয়া নামের উটের উপরে করে যাব।
বলতেছে বেলাল তুই তো আমার আশেক, তোর প্রতি আমি এতই খুশি, আমি জান্নাতে যেদিন যাব আমি কাসওয়া নামের উটের উপরে করে যাব।
বলেন সুবহানাল্লাহ। এরে বেলাল, আমার সেই কাসোয়া নামের উটের দড়িটা থাকবে তোর হাতে, আরে দড়ি ধইরা থাকবি তুই আগে আগে, তুই আগে যাবি, এরপরে আমি কাসোয়া নিয়ে আমি জান্নাতে যাব।
আরে বেলাল, আমার সেই কাসওয়া দড়িটা থাকবে তোর হাতে, আরে দড়ি ধরে থাকবি তুই আগে আগে, তুই আগে যাবি, এরপরে আমি কাসওয়া নিয়ে
মারহাবা বলেন। তো নবীরে ভালোবাসলে লাভ আছে না?
আসলে লাভ আছে না?
লাভ আছে না নাই?
লাভ আছে না নাই?
জোরে বলেন। এই জন্য।